হ্যাঁ ভাই, আপনি এগুলো কিসের চাষ করছেন?
এগুলি ভাই বিদেশি ফুলকপি, সৌদি আরবের ফুলকপি।
সৌদি আরবের ফুলকপি।
জি, ফুলকপি।
কতদিন যাবত এই চাষাবাদ করতেছেন আপনি?
এটা আমি দীর্ঘ বিশ বছর যাবৎ চাষাবাদ করতেছি।
ব্যবসা কেমন হইতেছে আপনার এটা?
এইটা দিয়ে আমার মনে করেন আমি আসছিলাম জিরো, এখন জিরোতে আমি হিরুত গেছি ভাই। আমার এখন পাঁচ সাতখানি জমি এটার উচিলে আমি কিনছি।
তাই আসলে এটা সাপ্লাই দিতেছেন কোথায়?
যাই ভাই, এগুলি সাপ্লাই ভাই গৃহস্থ নেয় বিভিন্ন ঢাকার থেকে, আপনার ওই কুমিল্লার থেকে পার্টি আসে, তারা পাইকারি কিনে নেয়।
তার মানে আপনি বুঝাইতে চাইতেছেন এটা সৌদি কফির চাষ করছেন না?
হ্যাঁ, জি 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 জি, সৌদি সৌদি কপি।
লাভজনক ব্যবসা।
হ্যাঁ, লাভজনক ব্যবসা পাই।
সৌদি ফেরত সবাই কি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, পারবো পারবো, তারা তো বুঝে পারবো।
তাই
আমি তো বুঝছি, এখন পারি।
তো এটা বীজ বীজ সংগ্রহ করবো কই থেকে?
আমার তো এটা বীজ সংগ্রহে মনে করেন এই কুমিল্লাতেও পাওয়া যায়, আর ময়মনসিংহ পাওয়া যায়, সৌদিতেও আনা যায়।